আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ দল টেস্ট জয়ের সুবাস পাচ্ছে আরো একটা। রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ প্রথম টেস্টটা জিতেছিল পাকিস্তানের বিপক্ষে 10 উইকেটে। পরের টেস্টে বাংলাদেশ ড্র করলেই সিরিজ বাংলাদেশের। এবং এই ইকুয়েশন যখন দলটার সামনে, টেস্টের প্রথম দিন বৃষ্টিতে ভেসে গেল, তারপর পাকিস্তান ব্যাট করলো, 274 রান করলো, বাংলাদেশ দলের অসাধারণ পারফরম্যান্স। টেস্ট কেরিয়ার দশমবারের মতো মেহেদী হাসান মিরাজের শিকার 5 উইকেট, ফাইফার মারলেন। এরপর যখন বাংলাদেশ বিনা উইকেটে 10 রান নিয়ে দ্বিতীয় দিনের খেলা শেষ করে এবং তৃতীয় দিন যখন সেই 10 রান নিয়ে ব্যাটিংয়ে নামে, তারপর থেকে আসলে পুরো ম্যাচটাই যেন একটা রোলার কোস্টার রাইড। 16 রান যোগ করতেই প্রথম সেশনে প্রথম ঘন্টাটা কতটা সিরিয়াস ছিল, দলীয় স্কোর 26 হতে হতেই বাংলাদেশের উইকেট 6টা নেই। 274 টপকে লিড নেয়ার যে স্বপ্ন, সেটা দুঃস্বপ্ন হয়ে এমনভাবে সামনে এলো যে বাংলাদেশ ফলন এড়াতে পারবে তো, বাংলাদেশ 50 করতে পারবে তো, 100 করতে পারবে তো। সেই বাংলাদেশ করেছে 262 প্রথম ইনিংসে, মাত্র 12 রানে পিছিয়ে থেকে তাদের প্রথম ইনিংসটা শেষ হয়েছে। কৃতিত্ব লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ নামটা এখন যেন হচ্ছে সকল ধরনের সংকট কাটানোর সাথে জড়িয়ে গেছে। আমরা দেখি না যে যে জায়গায় আসলে বিপদ, প্রতিরোধের দেয়াল হয়ে দাঁড়ায় কে? বাংলাদেশের ক্ষেত্রে মেহেদী হাসান মিরাজ যেন সেই প্রতিরোধের দেয়ালের প্রতিশব্দ। সবশেষ তিনটা টেস্ট ইনিংসে তিনি করেছেন 77, আজ করেছেন 78, এর আগে 81 রানে অপরাজিত ছিলেন। তিনটাতেই অর্ধশতক এবং তিনটাতে, এই যে তিনটা ইনিংসের কথা আমি বললাম যে দুটো 70+, একটা 80+ অপরাজিত ছিলেন, তিনটাই সেঞ্চুরি হতে পারত। সেসব নিয়ে মিরাজের খুব একটা আক্ষেপ কখনো ছিল না, নাই। লিটন কুমার দাসের সাথে তিনি যে পার্টনারশিপটা করেছেন এবং সেই পার্টনারশিপ যে আসলে বাংলাদেশকে অল্পের জন্য লিড এনে দিল না, আমার কাছে মনে হয় দিন শেষে মেহেদী হাসান মিরাজের এখানটা নিয়ে একটা আক্ষেপ থাকতে পারে। মেহেদী হাসান মিরাজ আউট হয়ে গেছেন, কিন্তু লিটন কুমার দাস তিনি এমনভাবে খেলেছেন, লিটন যেদিন খেলেন বাকি সবাই দেখে, তিনি শুধুই খেলেন। এবং লিটনের প্রতি যে আক্ষেপ যে তিনি আসলে তার ট্যালেন্টটাকে অপচয় করেন, এরকম ইনিংসগুলো অনেকদিন পর পর তিনি খেলেন। লিটন কুমার দাস অনেকদিন পর পর মোনালিসা হন, আজকে সেটি তিনি দেখিয়েছেন। বাংলাদেশের প্রথম ব্যাটার পাকিস্তানের বিপক্ষে যা দুটা টেস্ট সেঞ্চুরি, এবং লিটন কুমার দাস এই শতকটা করেছেন এমন একটা অবস্থায় যখন তিনি, মেহেদী হাসান মিরাজ তো আমাদের স্বীকৃত ব্যাটসম্যানদের একজন, অসাধারণ খেলছেন, অসাধারণ পারফরমেন্স, তার ব্যাটিং এর উন্নতি চোখে পড়ার মতো। লিটন কুমার দাস বাংলাদেশের রানটাকে 250 পার করেছে, 260 পার করেছে, নিজের শতক করেছে এবং এটার পথে নবম উইকেটে হাসান মাহমুদের সাথে 69 রানের পার্টনারশিপ করেছে, যেটা বাংলাদেশের এই যে ব্যবধান কমানো, পাকিস্তানকে প্রায় ছুঁয়ে ফেলার যে চেষ্টা, সেটা একটা বিশাল রোল প্লে করেছে। হাসান মাহমুদ করেছেন 13 রান, খেলেছেন 53 বল, মানে 9 ওভার। এবং এই হাসান মাহমুদ, আমি যে বলছিলাম যে বাংলাদেশ পাকিস্তানের প্রথম টেস্ট জেতার পর এমনটা মনে হতে পারে যে এটা ড্র হলেই তো বাংলাদেশ সিরিজ জিতে যাবে। এখন মনে হচ্ছে বাংলাদেশ রাওয়ালপিন্ডিতে টানা দুটা টেস্ট জিতে নেবে এবং পাকিস্তানকে তাদের ঘরে গিয়ে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশে ব্যাক করবে। এই যে সিনারিওটা, এই সিনারিওটা তৈরি করেছেন হাসান মাহমুদ। প্রথমত হচ্ছে ওই 69 রানের মহাকাব্যিক জুটি নবম উইকেটে, যেটা বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। লিটন কুমার দাস খুবই ধীরে সুস্থে ওয়েট করে তার মতো করে তার শতকটাও পেয়েছেন। দ্বিতীয় যেটা, দু ওভার খেলতে নেমে পাকিস্তান দিন শেষে 10 রান করেছে, 9 রান করেছে সম্ভবত, এবং উইকেট হারিয়েছে দুটা। এখানটাও হাসান মাহমুদের ক্যারিশমা। দিন শেষে আপনি যদি দুটো উইকেট নিয়ে নিতে পারেন প্রতিপক্ষের দু ওভারের মধ্যে, সেই দলটা যত বড় দল হোক না কেন, দে আর আন্ডার প্রেশার। তাদের লিড খুব বেশি না, 20+। এবং এই অবস্থা থেকে বাংলাদেশ চতুর্থ দিনে গিয়ে যদি, আমার তো খুব মানে বিশ্বাস করতে ইচ্ছা করে, পাকিস্তানকে অন্তত দুই সেশনের মধ্যেও অল আউট করে দিতে পারে, অবাক হবার কিছু থাকবে না। উইকেট পড়ছে, উইকেট টপাটপ পড়ছে। আমাদের খেয়াল করে দেখি যে উইকেট পড়েনি কোন জায়গায়। আজকের দিনে উইকেট পড়েনি দুটা পার্টিকুলার সিচুয়েশনে। একটা হচ্ছে সেভেন্থ উইকেট পার্টনারশিপে মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস পুরো বাংলাদেশকে টেনে তুলেছেন। আরেকটা হচ্ছে যখন নবম উইকেট পার্টনারশিপ হয়েছিল, যেখানটায় হাসান মাহমুদ সঙ্গ দিয়েছেন লিটন কুমার দাসকে। এর বাইরের যে সিনারিও, প্রত্যেকটা জায়গায় আসলে বোলারদের, স্পেশালি পেসারদের প্রাধান্য। বাংলাদেশ দল যেন একটা খেইহারা দলে পরিণত হয়েছিল। বাংলাদেশ দল যেন সকালটাকে একদম মাটি করে দিতে চলেছিল। টপ অর্ডারে তিন ব্যাটার পড়ার পরেও পরে মাত্র আরো 6 রান যোগ করতে আরো তিনটা ব্যাটসম্যান নেই। রাউন্ড the উইকেটে বোলাররা টার্গেট করে বল করছেন স্ট্যাম্পে, আর বাঁহাতি ব্যাটাররা লেগ সাইডে মারতে গিয়ে আউট হচ্ছেন। একমাত্র মুশফিকুর রহিমের আউট ছাড়া প্রত্যেকটা উইকেট বাংলাদেশ ব্যাটাররা ট্র্যাপড হয়েছেন, তাদেরকে ট্র্যাপ করা হয়েছে এবং উইকেট বিলানো হয়েছে। এই যে একটা সিনারিও, রিপিটেশন অফ আউটস, এবং এটার কারণে শেষ পর্যন্ত বাংলাদেশ অলমোস্ট ডুবতে বসেছিল। সেই জায়গা থেকে আসলে উত্তরণটা কবে হবে, কিভাবে হবে? এই যে স্বস্তির গল্প আমরা বলছি, লিটন কুমার দাসের অসাধারণ সেঞ্চুরির কথা আমরা বলছি, 50 রানের হতে হতে বা 50 রানের আগে 6 উইকেট পড়ে গেছে এবং তারপরে ব্যাট করতে নেমে শতক হাঁকিয়েছেন তিনটা। বিশ্বে এই কৃতিত্ব, বিরল কৃতিত্বের অধিকারী একমাত্র লিটন কুমার দাস, আর কারো নেই। তো এরকম একটা সিনারিও আপনি চিন্তা করেন, কত আজকে যে রেকর্ডগুলোর কথা বলছি, বিশ্ব রেকর্ডের কথা বলছি, এগুলো হয়েছেই কিন্তু বাংলাদেশের সিচুয়েশনটা অনেক বেশি ভঙ্গুর ছিল।
অনেক বেশি বাজে ছিল। লাইফ সাপোর্টে থাকা একটা দলকে যখন আপনি টেনে হিচড়ে উপরে তুলবেন, তখন এই রেয়ার রেকর্ডসগুলো হয় এবং আজও সেটা হয়েছে। মিরাজ রেকর্ড করেছেন, লিটন রেকর্ড করেছেন এবং এই রেকর্ডগুলো কিন্তু আসলে যতটা স্বস্তির, একই সাথে একইভাবে অস্বস্তিও দেয়। কারণ আমার আগের ব্যাটাররা ফেল করেছে, চরমভাবে ফেল করেছে। 50-এর আগে 6 উইকেট নেই, 30-এর আগে 6 উইকেট নেই, বাংলাদেশ ফলোয়ানে পড়ে যেতে পারে এরকম একটা আশঙ্কা, শঙ্কা। সো ওই জায়গা থেকে যখন কেউ ঘুরে দাঁড়ায়, পার্টনারশিপ বিল্ড আপ করে, ব্যক্তিগত অর্জনের পথে দলকেও টেনে তোলে, তখন এই রেকর্ডগুলো হয়। অস্বস্তির জায়গা কোথায়? সাকিব আল হাসান দেখুন, ব্যাট হাতে চরম বাজে ফর্মে রয়েছেন। নাজমুল হোসেন শান্ত ব্যাট হাতে চরম বাজে ফর্মে রয়েছেন। এবং একজন ক্যাপ্টেন যখন তার রোলটাই যখন ব্যাট করা এবং ক্যাপ্টেন্সি করা, ওই রোলটা প্লে করতে গিয়ে যখন তিনি তার মূল কাজটা, তার মূল কাজ কিন্তু ক্যাপ্টেন্সির আগে ব্যাটিং করা। মানে একজন ক্রিকেটার আগে একজন ক্রিকেটার, আগে একজন performer, then he is the captain. Captaincy কিন্তু তাকেই দেয়া হয় যার কাছ থেকে আপনি পারফরমেন্স আশা করেন। বাইরে থেকে হুট করে একজন ক্রিকেটার, মানে অন্য কোনো লোক যে ক্রিকেট খেলতে পারে না বা পারফরমেন্স নাই, ক্যাপ্টেন্সিটা খুব ভালো বোঝে, তাকে আপনি এর সাথে কিন্তু ক্যাপ্টেন বানাবেন না। বাইরে আমরা অনেকে অনেক কমেন্ট করি, কেউ কি ক্যাপ্টেন হয়? ক্যাপ্টেন হয় তারাই বা সেই মানুষটাই যিনি হচ্ছে 11-এ থাকার যোগ্য। নাজমুল শান্ত সবশেষ 9 ইনিংসে সর্বোচ্চ রান 20, ভাবতে পারেন। এবং গত প্রায় 9 মাস থেকে নাজমুল হোসেন শান্ত কোনো অর্ধশতক করতে পারেন নাই। তার ট্যালেন্ট নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু আন্ডার প্রেসারে নাজমুল হোসেন শান্ত 3 ফরম্যাটের ক্যাপ্টেন যে পারফর্ম করতে পারছেন না, এটা কিন্তু কনসার্নিং। ক্যাপ্টেন্সির চাপে আমরা কি ব্যাটার নাজমুল শান্তকে হারিয়ে ফেলছি, এটা কিন্তু কনসার্নিং। সাকিব আল হাসান তিনি কতটুকু ব্যাটিং এর জন্য প্রস্তুত, কতটুকু batter Shakib is ready for performing, এই ব্যাপারগুলো কিন্তু সামনে আসছে। এবং এই ব্যাপারগুলো যখন সামনে আসছে তখন কিন্তু আমাদের হাতে কোনো উত্তর নেই। কখনো মেহেদী হাসান মিরাজের ব্যাট উত্তর দিচ্ছে, কখনো মুশফিকুর রহিমের ব্যাট উত্তর দিচ্ছে, কখনো লিটন কুমার দাসের ব্যাট উত্তর দিচ্ছে, কিন্তু এই উত্তরগুলো তো এক্সপেক্টেড না। কেন আপনার টপ অর্ডার ফল করবে এভাবে বাজেভাবে? কেন আপনার ক্যাপ্টেন পারফর্ম করতে পারবেন না? আপনার দলের সবচেয়ে বড় তারকা যাকে মনে করা হয় দিনের পর দিন ব্যাট হাতে তিনি কেন ব্যর্থ হবেন? এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু বাংলাদেশে মেলানো জরুরি। কেন আমি এই কথাগুলো বললাম? আমরা যখন সুখের সময় থাকি, অর্জনের জায়গাটায় থাকি, যখন বাংলাদেশ খুব ভালো পারফরমেন্স করে, তখন দুর্বলতার জায়গাগুলো কেন যেন ঢেকে যায়, সেগুলো নিয়ে কেউ কথা বলে না। কথা বললে সেগুলো নিয়ে যে কথা বলে সে সবার শত্রু হয়ে যায়। কিন্তু একটা দলকে ভালো করতে হলে দলীয় খেলায়, যেহেতু এটা টিম গেম, অন্য টিমমেটসদেরও কিন্তু একই কন্ট্রিবিউশনটা এক্সপেক্টেড। প্রত্যেকটা ম্যাচে হবে না, কিন্তু ধারাবাহিকতা থাকতে হবে। তো আমার কাছে মনে হয় এটা খুবই কনসার্ন হবার মতো। আজকের দিনটা বাংলাদেশের করেছে তিনজন ক্রিকেটার, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ এবং হাসান মাহমুদ। পরের দিনটা কি হয় দেখার। তো আমি খুবই এক্সাইটেড, রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ টানা 2 টেস্ট জিতে 2-0-তে হোয়াইট ওয়াশ করে পাকিস্তানকে বাংলাদেশে ব্যাক করবে। এটা পসিবল, খুব পসিবল, যদি বিশ্বাস রাখা যায় সবই সম্ভব এই সিচুয়েশনে, এই মুহূর্তে। সবাই ভালো থাকবেন।